যেমন পুজোর সময় দিনে পাঁচবার মসজিদ লাগোয়া মাইক বন্ধের অনুরোধ করা হয়েছে আর এমন কথাই শোনা গেল এবার আমদাঙ্গার বিধায়ক রফিকুর রহমানের গলায় মাইক বন্ধ রাখতে হবে কারণ ইসলাম ধর্মাবলম্বীরা সেই সময় প্রার্থনা করবেন আচ্ছা সনাতনী পুজো আচারের সময় মসজিদের মাইক কি বন্ধ রাখা হয় দেবী দুর্গার আরাধনা তো তাহলে তো তৃণমূল কংগ্রেসের তো দেখেছেন বিরোধী দল নেতা পুজোর সময় চণ্ডীপাঠ হবে মন্ত্রোচ্চারণ হবে শঙ্খধ্বনি ঢাকের আওয়াজে দূর দূরান্ত গম গম করবে বছরের পর বছর ধরে এই রীতি চলে এসেছে এই বাংলায় কিন্তু হঠাৎ সেই সংস্কৃতি বদলে দেওয়ার নিদান তৃণমূলের এ কি বললেন রাজ্যের শাসক দলের বিধায়ক রফিকুর রহমান শুনুন

তৃণমূল জমা সনাতনী সংস্কৃতির ওপর লাগাতার আক্রমণের অভিযোগ কখনো পুজোর থিমে কাঁচি কখনো জমি জটের অজুহাতে পুজো আটকানোর চেষ্টা কখনো আবার পুলিশ ডেকে মহিষাসুর মূর্দিনী বন্ধ করে দেওয়ার চেষ্টা করা হয়েছে এই তৃণমূল জমানাতেই পঞ্জিকায় যে টাইম আছে সেই সময় ঘন্টা বাজবে সেই সময় কাসর বাজবে সেই সময় ঢাক বাজবে সেই সময় মন্ত্র উচ্চারিত হবে আপনার কথায় হবে না বাংলাদেশে আপনারা যা করছেন আমরা এখানে সেটা করতে দেব না ধর্মেরই যেখানে মসজিদ আছে সেখানটাই তার নিয়ম মানতে যারা মুসলমান নয় তারা সহযোগিতা করুন যেখানে মন্দির আছে সেখানে তার নিয়ম মানতে চলতে যেতে অসুবিধা

রিপাবলিক বাংলা নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়